তোরা দূর্গা পুজা পূজারি, হিন্দুরা মাজার পূজারি ভালো, কিন্তু দূর্গা পুজা করা ভালো না। এই কথা কোন ঠিক না বেঠে? যারা সুন্নিদেরকে মাজার পূজারি বলে ট্যাগ লাগায়, এরা হলো মূর্তি পূজারি। আমরা 2025 সালে খেয়াল করেছি, 2024-এ দেখেছি, 2023 সালে দেখেছি, বড় বড় দাড়ি নিয়ে তারা মূর্তি পূজা করে। কথা কোন ঠিক না বেঠে? সুদ খাওয়া যেই কথা, সাক্ষী থাকে একই কথা, গ্রহণ করে একই কথা, মূর্তি বানানো যেই কথা, মূর্তি পাহারা কথা কোন ঠিক কিনা? মাইকটা কই রে, মাইকটা কই? আপনারা কি রাগ করতেছেন? কষ্ট হইতাছে? কার কার কষ্ট হয় না হাত তুলে দেখেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নবী ওলি যেখানে, পীর মাশায়েখ যেখানে, বোমাবাজি যেখানে, দান্দাবাজি যেখানে, যারা যেমনে পারে বাংলাদেশটারে ফকেটের ভিতরে ঢুয়াইতেছে। কথা কন না? যারা যেমনে পারে বাংলাদেশটারে কি ফকেটে ঢুয়াইতেছে। উমায়া, এই সময় বলে মূর্তি হারাম। কথা কন না? এই সময় কি মূর্তি অনেক বড় হারাম, অনেক কি?
ডাকা দিয়া কই, হুজুর, আমি আল্লাহর কোনো পয়গম্বর না, আমি আল্লাহর কোনো ফেরেশতা না, আমি কোনো জিন না, আমি আল্লাহর সাধারণ একজন বান্দা। পয়গম্বর ডাক দেয়া কয়, বাবা রে, সাধারণ বান্দা তো ঘরের ভিতরে থাকে, সাধারণ বান্দা তো চার দেওয়ালের মধ্যে থাকে, সাধারণ বান্দা তো সাগরের পাড় দিয়া চলাফেরা করে। তুমি সাধারণ বান্দা যদি হয়ে থাকো রে, সাগরের মাঝখানে সবুজ গম্বুজ মুবারকের ভিতরে, আমার তো মনে হয় তুমি অসাধারণ বান্দা। এই জায়গার ভিতরে তুমি কিভাবে ঢুকলা, আমি তোমার কাছে বর্ণনা শুনতে চাই। ঢুকার পরে এই জায়গার ভিতরে তুমি খাবার কি খাও, কে তোমাকে খাবারের ব্যবস্থা করে, এটার ভিতরে আলো কে জ্বালায়, আবার বাতি কে নিভায়, আমি জানতে চাই। পাগলা ডাক দেয়া কয়, হুজুর, আপনার ডাকে আমি সাড়া দিতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে, গুস্তাকি মাফ করবেন, বেয়াদবি ক্ষমা করবেন। ডাকা দিয়া কই, হুজুর, আমি আপনারই একজন আশেক, আমি আপনার একজন উম্মত, এই জায়গার ভিতরে কিভাবে আসলা আমি জানতে চাই। এই সবুজ গম্বুজ মুবারকের ভিতরে যেই যুবকটা ছিল রে, ডাক দিয়া কই, হুজুর, দুনিয়াতে আমি আমার মা বাবার বড় আশেক ছিলাম, আমি আমার মা বাবার বড় খেদমত করতাম, আমি আমার মা বাবার অবাধ্য সন্তান ছিলাম না, আমি আমার মা বাবারে বড় ভালোবাসতাম গো, আমি আমার মা বাবার বড় খেদমত করতাম। আমার বাবা যখন দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে গেল, ঘরের ভিতরে আমার মা, ঘরের ভিতরে আমার মা, আমি আমার মার গোসলের পানি সামনে হাজির করে দে, আমি আমার মার ব্যবহৃত কাপড়গুলো নিজের হাতে ধৌত করে দেই। যত কর্ম আছে গো আমি যুবকের হাত দিয়া করি। আমার মা দুনিয়াতে চলতে চলতে একেবারে বার্ধক্যে চলে গেল, বিছানা থেকে উঠতে পারে না, বিছানা থেকে দাঁড়াইতে পারে না। আমার মা বিছানাতে প্রস্রাব করে, আমি আমার হাত দিয়া প্রস্রাব পরিষ্কার করি। আমার মা বিছানাতে পায়খানা করে, আমার হাত দিয়া পরিষ্কার করি। এরে যুবক, দে পা দুই টাকা দে, তোমার ঘরের ভিতরে জান্নাত, তোমার ঘরের ভিতরে মদিনা, তোমার ঘরের ভিতরে মক্কা, মা তোমার মদিনা। এ যুবক ভাই, যুবক ভাই রে, অনেকের আব্বা আম্মা বার্ধক্যে চলে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, প্যারালাইসিস হওয়ার কারণে ঘর থেকে উঠতে পারে না, বিছানায় প্রস্রাব করে পায়খানা করে। এমন সন্তান জন্ম নিছে, 3 দিন 4 দিনের ভিতরে মার কাছে যায় না, যদিও যায় সন্তানের নাকে কাপড় ঠেকাইয়া মার ঘরে প্রবেশ করে, মারে দমক মারে, বাবারে দমক মারে। এরে জাদুমণি, এ কুমির মারার বাবা, আজকে তোমার মা বাবার প্রস্রাব আর পায়খানার গন্ধ তোমার নাকে লাগে রে, তোমার কাছে দুর্গন্ধ মনে হয়। এমন একটা সময় ছিল রে, একদিন না দুই দিন না, একাধারে তোমার মা আমার আর তোমার পায়খানা প্রস্রাব নিজের হাত দিয়া পরিষ্কার করছে। কোনোদিন মা নাকে কাপড় লাগাই নাই, কোনোদিন মা দুঃখিনী মুখের উপরে কাপড় দেয় নাই। মা কুলে নিয়ে খাইতে বসলো, বাবা কাঁধে নিয়ে বাজারে গেল, পায়খানা প্রস্রাবের বেগ হইছে, আমি সন্তান বলতে পারি না। বাবার কাঁধে পায়খানা করলাম, বাবার কাঁধে প্রস্রাব করলাম, বাবার ডিল মাইরা জমিনটার উপরে ফালাই নাই, মার কুলে পায়খানা প্রস্রাব করছি, মা ধমক দেয় নাই, মা খাবার বন্ধ করে নাই, মা খাবার বন্ধ করে নাই।
আজকে ওই মা বৃদ্ধা হয়ে গেল, ওই বাবা বৃদ্ধা হয়ে গেল, সন্তান মা বাবার খবর নিতে জানে না, সন্তান মা বাবার খবর নিতে জানে না। অনুরোধ কইরা দিয়া যাই, মা তোমার জান্নাত, মা তোমার জাহান্নাম, বাবা তোমার জান্নাত, বাবা তোমার জাহান্নাম। এত সুন্দর মাহফিল সাজাইছি কেন রে? জান্নাতের জন্য। নবী কই জান্নাতের জন্য মাহফিল সাজাইলে জান্নাত তোর ঘরের ভিতরে, জান্নাত তোর ঘরের ভিতরে। যুবকটা ডাক দেয় কই, হুজুর আল্লাহর কুদরত বোঝা যায় না, মনে হয় আমি সন্তানকে পরীক্ষা করার জন্য আমার মাকে অসুস্থ বানায়া দিল। আমার মা বসা থেকে দাঁড়াইতে পারে না, দাঁড়াইলে ঠাস করে জমিনটার উপরে পড়ে যায়। আমার মার হাত দিয়া পায়খানা প্রস্রাব পরিষ্কার করতে পারে না, আমার মা নিজের হাতে খাইতে পারে না। আমি সমস্ত কাজ করি, ঘরের ভিতরে অন্য কেহ নাই। আমি যদি কোথাও যাইতাম, ছোট্ট বাচ্চার মতো প্যাকেট বানাইয়া আমি আমার জনম দুঃখিনী মাকে কাঁধে কইরা কোথাও সফরে যাইতাম। আমি যতক্ষণ বাহিরে থাকতাম আমার মা কাঁধে থাকতো। আমি যখন কোনো কাজে বাজারে যাইতাম, আমার জনম দুঃখিনী মা আমি আমার কাঁধে বসায় রাখতাম। হঠাৎ কইরা শুনতেছি রাত্র গভীর।